লাল হবে, মিষ্টি হবে। হ্যাঁ, মোবাইল পিকচার, সাদা না লাল। মোবাইল পিকচারের তরমুজ লাল হবে, লাল মিষ্টি। Mobile picture, mobile picture, mobile picture হবে এটা, মোবাইল পিকচার। তরমুজের ভিতরে মোবাইল পিকচার হবে, মোবাইল পিকচার। না, সাদা হবে না। মোবাইল পিকচার, মধু রসমালাই। ওই কি রে, ওই কি রে, ওই কি রে,
ওই কি রে, ডাক দাও না, ওই কি রে, মামা ডাক দাও না, ওই কি রে বাবা, ডাকটা দিতে হইব।
মধু মধু রসমালাই, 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 মধু মধু। চাচা হেনা কোথায়? হেনা
আরে হেনা তো মোবাইল পিকচারে, মোবাইল
চাচা হেনা মোবাইল পিকচারে, মোবাইল পিকচারে। চাচা চাচা হেনা মোবাইল পিকচারে, মোবাইল পিকচারে।
হেনার লগে কথা বলার লেগে মোবাইল তরমুজের মধ্যে।
চাচা হেনা মোবাইল পিকচারে, মোবাইল তরমুজের ভিতর হেনার পিকচারে, মোবাইল পিকচারে। তরমুজ তরমুজ হেনা তরমুজ মোবাইল পিকচারে, মোবাইল পিকচার। মধু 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 রসমালাই, rasmalai, mobile picture, mobile mobile picture, mobile picture. সাদা হবে না, মোবাইল পিকচার, মোবাইল পিকচার।
নাও নাও নাও, কাটো কাটো,
কাটতে পারতেছি না।
একজন ধরেন,
একজন মোবাইল পিকচার কাটে। রসমালাই, রসমালাই, রসমালাই মধু। ওই কি রে,
লো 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 লো, এখানে রাখেন রাখেন,
না না রাখা যাবে না।
এখানে রাখেন।
মধু মধু। চাচা হেনা কোথায়? মোবাইল পিকচারে, মোবাইল পিকচারে, মোবাইল পিকচার। ওই কি রে, ওই যে এই মোবাইল পিকচার, মোবাইল পিকচার, মধু মধু। ওই কি রে, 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 মধু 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 মধু। Mobile picture, mobile picture. তরমুজের ভিতরে মোবাইল পিকচার, মোবাইল পিকচার। মধু মধু রসমালাই, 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 মোবাইল পিকচার, মোবাইল পিকচার। তরমুজের ভিতরে মোবাইল পিকচার, মোবাইল পিকচার।
এগুলো তো
Mohammad Roni.
Mohammad Roni.
হ্যাঁ ভাই, ভাই আপনি ভিতরে।